এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন একটা প্রশ্ন কারণে কারো পুরুষ যদি ছোট হয়ে যায় তাহলে সে কি বিবাহ করতে পারবে সে কি বিবাহ করতে পারবে কিনা বা পুরুষের পুরুষ অঙ্গ কতটুকু থাকলে সে বিবাহ করতে সক্ষম হবে প্রশ্নটা সারমর্ম এমন যে যদি হস্তমৈথুনের কারণে পুরুষাঙ্গ ছোট হয়ে যায় তাহলে সে ছোট তাহলে সে বিয়ে করতে পারবে কিনা অর্থাৎ সে ছোট পুরুষাঙ্গ দিয়ে স্ত্রীকে সুখ দিতে পারবে কিনা এবং পুরুষের পুরুষাঙ্গ কতটুকু হলে সে বিবাহ করতে পারবে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি অনেক পুরুষ প্রশ্ন করে থাকে জানতে চায় এবং যে সমস্যায় প্রায় প্রত্যেকটা পুরুষই কিন্তু ভুগে থাকে তো ঠিক তেমনই একটা প্রশ্নের অ্যান্সার আজকে আমি করব কোন এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন একটা প্রশ্ন হস্তমৈথনের কারণে কারো যদি ছোট হয়ে যায় তাহলে সে কি বিবাহ করতে পারবে সে কি বিবাহ করতে পারবে কিনা বা পুরুষের পুরুষ অঙ্গ কতটুকু থাকলে সে বিবাহ করতে সক্ষম হবে প্রশ্নটা সারমর্ম এমন যে যদি হস্তমৈথনের কারণে পুরুষাঙ্গ ছোট হয়ে যায় তাহলে সে ছোট তাহলে সে বিয়ে করতে পারবে কিনা অর্থাৎ সে ছোট পুরুষাঙ্গ দিয়ে স্ত্রীকে সুখ দিতে পারবে কিনা এবং পুরুষের পুরুষাঙ্গ কতটুকু হলে সে বিবাহ করতে পারবে এ প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমে আমি বলবো যে একজন মেয়ের জনিপথ থেকে কতটুকু পর্যন্ত তার পুরুষাঙ্গ ইন করলে সে সুখ অনুভব করে অর্থাৎ সবাসের সময় পুরুষাঙ্গ দূর পর্যন্ত জনিপথের ভিতরে প্রবেশ করলে সেই মেয়েটা সুখ অনুভব করে তো আমরা আমাদের পুরুষের যেমন বীর্যপাত হয় মেয়েদেরও কিন্তু বীর্যপাত হয় তো মেয়েদের নির্দিষ্ট একটা জায়গা আছে একটা জি স্পট নামক একটা জায়গা আছে যে জায়গায় ঘর্ষণ লাগার কারণে মেয়েদের দ্রুত বীর্যপাত হয়ে যায় এখন এই জি স্পট যেটা এর অবস্থান মেয়েদের জনিপথ থেকে যদি বেটে মেয়ে হয় তাহলে জনিপথ জনি মুখ থেকে দেড় থেকে দুই ইঞ্চি ভিতরে স্পট জায়গা থাকে আর যদি লম্বা মেয়ে হয় সেক্ষেত্রে জনি মুখ থেকে দুই থেকে আড়াই ইঞ্চি ভিতরে জি স্পট জায়গা থাকে আর এর অবস্থান জনির উপরিভাগে অর্থাৎ জনিপথ কিন্তু রাউন্ড আকৃতি থাকে নিচেই রেকটা মলদার উপরে প্রসাবের যে স্থান প্রসাবের জায়গা নালিপথ আর দুই পাশে রান থাকে তা এর অবস্থান থাকে উপরিভাগে অর্থাৎ প্রসাবের স্থান থেকে নিচে প্রসাবের স্থান থেকে নিচের নিচের দিকে জনিপথের উপরিভাগে থাকে তো এখন এখানে যদি পুরুষের পুরুষ আড়াই ইঞ্চি হয় তাহলে যেটাকে বলে অর্থাৎ ছোট লিঙ্গ এটা দিয়েও কিন্তু সে তার স্ত্রীকে সুখ দিতে পারে অর্থাৎ যখন সহবাস করবে তখন লিঙ্গটা নিচের দিকে রেকটামের দিকে ধাবিত না করে উপরের দিকে অর্থাৎ প্রসাবের যে স্থান তার উপরের উপরিভাগে লাগাতার ঘর্ষণ দিলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় তাহলে আপনার যে প্রশ্নটা ছিল কতটুকু লিঙ্গ হলে সে বিবাহ করতে সক্ষম বা স্ত্রীর সুখ দিতে সক্ষম তা এক কথায় এখানে দুই থেকে আড়াই ইঞ্চি হলে অর্থাৎ ইঞ্চি যদি লিঙ্গ হয় সেটা দিয়েও কিন্তু সুখ দেওয়া সম্ভব হয় তবে এশিয়া বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষের লিঙ্গের গড় সাইজ ছয় পয়েন্ট দুই ইঞ্চি আর বাংলাদেশের পুরুষ সাধারণত চার সাড়ে চার ইঞ্চের মধ্যে সীমাবদ্ধ থাকে প্রায় প্রত্যেকটা পুরুষেরই থাকে তো এখানে কিছু পুরুষের লিঙ্গ ছোট থাকে যেটা মাইক্রোপেনিস বা ছোট লিঙ্গ সেটা দুই থেকে আড়াই ইঞ্চি থাকে তাহলে একজন পুরুষ কিন্তু সর্বনিম্ন দুই থেকে আড়াই ইঞ্চি লিঙ্গ দিয়েও তার স্ত্রীকে সুখ দিতে পারে আচ্ছা আরেকটা প্রশ্ন করেছেন যে কারণে যদি লিঙ্গ ছোট হয়ে যায় তাহলে সে বিবাহ করতে পারবে কিনা আমি কিন্তু অ্যানসার করেছি কতটুকু পর্যন্ত হলে সে বিবাহ করতে পারবে তো এখন প্রশ্ন হলো অ্যানসার হলো যে যদি হস্ত কারণে লিঙ্গ ছোট হয়ে যায় তাহলে সেটা কিন্তু চিকিৎসার মাধ্যমে কিন্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয় কারণ লিঙ্গের ভিতর কিন্তু কোনো হাড় নেই আছে শুধু মাংস আর রক্ত নালে এখন রক্ত ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে মোটা হবে শক্ত হবে তো এখন হস্তমৈথনের কারণে যদি সেই শিরাগুলো সংকুচিত হয়ে যায় তাহলে কি হবে লিঙ্গ ছোট হয়ে যাবে নিস্তেজ হয়ে যাবে মনে হবে কচ্চপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে বাঁকা হয়ে যাবে ইত্যাদি আর সেক্ষেত্রে সঠিক চিকিৎসা নিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে আর এর জন্য সবথেকে কার্যকরী চিকিৎসা হলো হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার কৃত হোমিওপ্যাথি ডাক্তারের স্মরণপূর্ণ হলে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা লক্ষণের পর ভিত্তি করে সুন্দর একটা চিকিৎসা দেবে চিকিৎসা নিলে লিঙ্গ পূর্বের অবস্থায় ফিরে আসবে সেহেতু এটা ভাবা যাবে না যে হস্তমোধনের কারণে লিঙ্গ ছোট হয়ে গেলে বিবাহ করা যাবে না আপনাদের অপশন কিন্তু দুইটা একটা আমি বলেছি কতটুক সাইজের লিঙ্গ হলে বিবাহ করা যাবে বা স্ত্রীকে সুখ দেওয়া যাবে আরেকটা অপশন হলো যে হস্তমোধনের কারণে ক্ষতিগ্রস্ত হলে সেটা আবার পূর্বের চিকিৎসা সঠিক চিকিৎসার মাধ্যমে পূর্বের অবস্থায় ফিরে আসা কিন্তু সম্ভব বিজেপি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ